হঠাৎ করে দুপুরের পরে মনে পড়লো আমার নতুন ফোনের ফটোশ্যুট আছে, সেটা নিয়ে আমাকে ভালো একটা রিভিউ দিতে হবে। কোথায় ফটোশ্যুটের জন্য যাব, একটু ভিডিও করার জন্য যাব, এরকম খুঁজতে খুঁজতে রীতা হঠাৎ করে বলল, আপু তুমি শাহনাবাগ সিটিতে যাও, ওখানকার গ্রামীণ পরিবেশে তুমি খুব সুন্দর করে ভিডিও রিলস নিতে পারবে। অ্যান্ড অনেককে নিয়ে চলে গেলাম শাহনাবাগ সিটিতে। শাহনাবাগ সিটি আমার অনেক পছন্দের একটা জায়গা, এই এলাকায় আমার আত্মীয় স্বজন অনেক থাকে। তারপর অনেকে আমাকে ভিডিও এবং পিকচার উঠাইতে অনেক হেল্প করলো, সবকিছু সেই করে দিল। আমাদের নতুন ফোন C63 বা C63 নামে যে ফোনটা আমাদের আসছে, এটার দুইটা কালার, একটা লেদার আর একটা অপোজিট কালার। দুইটা ফোনই দেখতে অনেক সুন্দর। কথায় আছে প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী। আসলে এই ফোনগুলো অনেক সুন্দর।
ক্যামেরার পিছনে ছিল আমার রক্তের ভাই, মায়ের পেটের একমাত্র ভাই অনিক, ভদ্রজুহা অনিক।
সবাই জানতে চান আমার ভিডিওগুলো কে করে, তাই আমি অনেককেও একটু দেখিয়ে দিলাম। ফটোশুট করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। ওখান থেকে আমি শোরুমে এসে রীতামণিকে নিয়ে চলে আসলাম সান্তাহার, কজ আমার খুবই ফেভারিট একটা জায়গা সান্তাহার। এখানে গেলে আমি পুরাই রিফ্রেশড হয়ে যাই। আর আজকে বেশি না, 12টা পুরি খাইছিলাম, একটা সিঙ্গারা খাইছিলাম, একটা মুড়ি খাইছিলাম, এই খেয়েছি। এখন বোঝেন আমি কত খাই, তাহলে মোটা হব না কেন। সব খাবার দাবার খেয়ে সুন্দর করে আগে বিলটা দিয়ে নিলাম। তারপরে ভাবছিলাম আর কি খাওয়া যায়। রীতা আমাকে কোশ্চিন করতেছিল, তুমি কি কি খাইছো, তোমার হুঁশ আছে যে একটা মাখার দোকানে এত বিল আসে? তারপরে আমি বলছিলাম না আমি তো জানি না, এখন বুঝতেছি। যাইতে ভাইয়ার কফি, এখানে কফি না খেলে আমার ভালোই লাগে না। ভাইয়াটার কফি জাস্ট ওয়াও। যারা যারা এখনো খাননি ভাইয়ার এখান থেকে কফি খেয়ে নেবেন। লাস্ট কিছুদিন ধরে ভাইয়ার দোকান বন্ধ ছিল, সেই ব্যাপার নিয়ে আমি ওনার সাথে কথা বলছিলাম। আমার কাছে মনে হয় একটা মানুষ মারা গেলে তার বিহেভিয়ার নিয়ে সবাই আলোচনা করে, তার কি আছে না আছে এইটা দিয়ে নয়। তাই আমি পারতপক্ষে চেষ্টা করি সবার সাথে অনেক আন্তরিকতা দিয়ে কথা বলার জন্য। ভাইয়া এর মাঝে কফি করতে করতে আমার সাথে টুকটাক গল্প করছিল এবং সে কি কারণে দোকানটা খোলেনি সেসব আমি একটু করে শুনছিলাম। দেন তৈরি হয়ে গেল আমাদের কফি, আমি সেটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। কফি খাইতে খাইতে বাসা থেকে কল আসলো, তো তখন বাজে প্রায় 10টা। আমার মনে হলো যে এখানে বসে যে কফি খাবো সেইটা আমার আর হবে না। তারপর আমি কফিটাকে ওয়ান টাইম একটা গ্লাসের মধ্যে নিয়ে খাইতে খাইতে আরো সব কাজগুলো করলাম। যেহেতু আমি সান্তাহার আসছি, এখানকার খাবার আমার অনেক বেশি পছন্দের, ভাবলাম বাসার জন্য একটু সিজনাল ফল নিই, তাই চলে গেলাম ফলের দোকানে। ফলের দোকানে যাওয়ার পরে পিচিটাকে আমার এত ভালো লাগছে, সে এত সুইট। সব থেকে ভালো লাগে এই বয়সের বাচ্চা ঘোরাঘুরি না করে বাবার বিজনেস সামলাচ্ছে। খুব ভালো লাগে যে ভবিষ্যতে এরা অনেক বড়তে চলে যাবে। এই বয়সে সচরাচর সবাই রাস্তার ধারে ঘুরে বেড়ে খায়। খুব ভালো লাগলো। বাচ্চাটা আমাকে বলতেছিল যে আমি আপনার ভিডিও দেখি, লাইভ দেখি। আর শেষ পর্যন্ত সে রীতাকে 6টা লিচু গিফট করছিল। খুবই দারুণ লাগছে সেই বিষয়টা। পাশ থেকে কিছু ভাইয়া বলতেছিল আপাদেরকে ভালো জিনিস দাও, যদি খারাপ জিনিস দাও তো কালকে এটা ভিডিওতে ফ্ল্যাশ হয়ে যাবে এবং বেচা কেনা বন্ধ হয়ে যাবে। ভাল লাগে দেখেন আমার সাথে থাকা মানুষগুলো কি হাসিটাই না হাসতেছে, এটাই দিন শেষে অ্যাচিভমেন্ট। আর আমি আশা করব আমরা সবাই এভাবে মানুষের সাথে মিশবো যেন মানুষ শান্তি পায়। চলে আসলাম কলার দোকানে, সেখান থেকে কলা নিলাম, তারপরে নতুন ফল জাম নিলাম, কিছু করমচা নিলাম। আমার মধ্যে একটা বিশেষ ব্যাপার আছে, নতুন ফল, নতুন চাল বা ঈদের খাবার আমার বাবা মা, ভাই বোন বা আমার প্রিয়জনরা না খাওয়া পর্যন্ত আমি কখনোই খাই না। তাই নতুন ফল বা যেটাই নতুন নতুন আসুক না কেন আমি আগে বাসায় দেই, কারণ হুটহাট করে যদি কোথাও খেয়ে ফেলি এই ভয় থেকে আমি বাসার জন্য আগে কিনে সবকিছু পুছায় দেই। যেমন জামটা এখনো কিন্তু তেমন ভালো হয়নি, কিন্তু আমার মনে হলো পরে যদি আমি খেয়ে ফেলি, তাই মায়ের জন্য নিয়ে যাচ্ছিলাম কিছু করমচা আর সিজনালি ফল। বাসায় যেয়ে দেখি লাইটিং এর একটু প্রবলেম, আর এর মধ্যে পুচি একদম আমার কাছে দৌড়ে আসলো আপা বলে, ওকে নিয়ে খুবই আদর করছিলাম। আর হুরায়া ততক্ষণে জানে না ভিডিও হচ্ছে, যখন সে বুঝলো ভিডিও হচ্ছে সে ন্যাকা ষষ্ঠী করলো আর বলছে আগে বলবে না আমি একটু মেকআপ করতাম। পুচিকে দেখেন সে আমার সাথে কত ব্লেন্ড হয়ে গেছে, মনে হচ্ছে কতদিন পরে সে আমাকে দেখলো। আসলেই তাই, অনেকদিন পর ওর সাথে দেখা। আর এই হুরাইয়া বোরখা পরা শুরু করে দিছে। তারপর পুচির সাথে রীতা কিছু খুনসুটি করলো।
ভাইয়া আমার কোলের থেকে নামবে না।
বাপরে আল্লাহ গুলো গুলো থেকে নামিচ্ছে না।
ভাইয়া, এ ভাইয়া
আয় নাম, হ্যান্ডশেক কর আমার সাথে,
হ্যান্ডশেক করো। রীতামণি হাই বলছো?
বলে হাই।
রীতামণি হাই দাও। হাই ঋতু।
তারপর খারাপাত্তা ডাইনির জন্য আমি যে চকলেটটা নিয়ে গিয়েছিলাম সেটা দিলাম, কারণ সে প্রচুর আশায় থাকে আমার আপামনি যখন বাসায় আসবে আমার জন্য কি কি আনবে। দেখতে দেখতে আমার সোনা বাচ্চাটা আমাকে ছেড়ে লম্বা হয়ে বড় হয়ে যাচ্ছে, আর আমাদের ভালোবাসা। তারপরে আমি বসে গেলাম মামুনিকে নিয়ে যে তুমি কখন খাবে না খাবে আমার সাথে বসে খাও। আর আমি লিচু খুবই পছন্দ করি, মামুনি সেটা নিয়ে খেপাচ্ছিল যে আমার বাদুর বাদুর এত পরিমাণ লিচু খায়। রীতাকে গল্প শোনাচ্ছিল যে ও 100-200 লিচু একাই খেয়ে ফেলে। তারপর রীতা একটু স্টক করলো যে তুমি কি সুস্থ থাকো নাকি ওয়াশরুমে পড়ে থাকো। আসলে আমার কিছু হয় না, আলহামদুলিল্লাহ হজম ক্ষমতা অনেক বেশি, আমি 100-200 লিচু খেয়ে নিতে পারি, এটা কোনো ব্যাপারই না। এভাবে গল্প করতে করতে আমাদের দিনটা শেষ হয়ে গেল। আল্লাহ হাফিজ।